বিপিএল এর ১২তম আসরে থাকবে সার্বক্ষণিক গোয়েন্দার নজরদারি। গোয়েন্দা সংস্থার সদস্যরা কাজ করবেন দল ও ক্রিকেটারদের যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে, জানিয়েছেন বিসিবির সহ সভাপতি সাখাওয়াত হোসেন। এছাড়া আগামী টি-20 বিশ্বকাপ ভাবনায় রেখেই বিপিএল এর উইকেট তৈরি হবে বললেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল।
Bangladesh Premier League cricket BPL এর ১২তম আসরের নিলাম শেষে ঘর গুছিয়ে নিল দলগুলো। মাঠের খেলা নির্বিঘ্ন করতে যথারীতি প্রয়োজনীয় ব্যবস্থার দায়িত্ব যথারীতি বিসিবির কাঁধে। এবারের আসরে স্পট ফিক্সিং রোধে গোয়েন্দা সংস্থার সদস্যরা কাজ করবেন। অকশন শেষে সেই তথ্য জানালেন বিসিবির সহসভাপতি সাখাওয়াত হোসেন।
সিআইডির সাথে একটা এমওইউ করছি। সিআইডির দুইজন অফিসার, একজন উইথ ড্রেস, মানে সিআইডি বুঝবেন আপনারা, থাকবে, আরেকজন ডিসগাইজ অবস্থায় থাকবে প্রত্যেকটা টিমের সাথে।
একজন গোয়েন্দা।
ইভেন হোয়াটসঅ্যাপের কথাও তারা দেখতে পারে, তারা they have all instrument. খেলার স্বচ্ছতা এবং টোটাল আপনাদের জিনিসটা বোঝার জন্য যে আসলে আমাদের আন্তরিকতার আসলে কোনো ঘাটতি নেই।
ফেব্রুয়ারিতেই বসছে টি-20 বিশ্বকাপ। স্বাগতিক দেশ ভারত, শ্রীলঙ্কা। আইসিসি ইভেন্টের উইকেট হয়ে থাকে ব্যাটিং স্বর্গ। বিশ্বকাপের আগে বিপিএল এর উইকেটও বানানো হবে সেই ভাবনা মাথায় রেখে বললেন বিসিবি বস আমিনুল ইসলাম বুলবুল।
মোদ্দা কথা হচ্ছে যে উইকেটের সাথে বিশ্বকাপের যে উইকেটগুলো থাকবে তার সামঞ্জস্য থাকার চেষ্টা করব। এমন উইকেট হতে পারে যেটা সাধারণত বিশ্বব্যাপী টি-20 লিগের খেলা যেভাবে হয় সেভাবে হবে।
নানা কারণে এবারের বিপিএলে যোগ হয়েছে আলাদা মাত্রা। নুরুল হাসান সোহান, লিটন দাস, মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে রংপুর রাইডার্সের উন্মাদনা তুঙ্গে। নিজের জন্মস্থান রাজশাহী ফ্র্যাঞ্চাইজিতে যুক্ত হয়ে উচ্ছ্বসিত টাইগারদের টেস্ট ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত।
আমার কাছে মনে হয় দুই ক্যাপ্টেন না, আমাদের সব থেকে সিনিয়র ক্যাপ্টেন মাহমুদুল্লাহ রিয়াদ ভাইও আছে। তো অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে কম্বিনেশনটা অনেক ভালো জমবে। তার সাথে এক টিমে খেলা এবং এক টিমে পার্টিসিপেট করতে পেরে অনেক ভালো লাগবে।
প্রেশার না, এটা তো অনেক আনন্দের এবং খুবই এক্সাইটেড আমি যে রাজশাহী টিমের হয়ে খেলতে পারছি। না, আমি লোকাল যতগুলো প্লেয়ারই পেয়েছি আলহামদুলিল্লাহ আমরা খুশি এবং আপনি যদি রিসেন্ট পারফরমেন্স সবার দেখেন অনেক পারফর্মার এবং আমি আশা করব যে এই পারফরমেন্সটা তারা বিপিএলও করবে।
বিপিএলের ১২তম আসর নিয়ে ছিল নানা জল্পনা কল্পনা। নিলামের সময় পরিবর্তন হয়েছে বার তিনেক। গেল আসরের ফিক্সিং সন্দেহে এবারের নিলাম থেকে বাদ দেয়া হয়েছে ৯ ক্রিকেটারের নাম।
Sheikh Parvez Jibon. Sheikh Parvez
Shahan Papon, DBC news, Dhaka.